ছোটগুলোই মারা গেছে, উনি বড় হয়ে বেঁচে আছে এখন।
একশো তিরিশ বছর বয়স এখন চলতেছে, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় উনি।
পারই হচ্ছে আমার মনে হয়। হ্যাঁ, যদি এখনো বৃষ্টি হয় ঢল মারে, এখনো তৌরেলে সাহস করে তৌরে খেও মারবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম।
আমার বউ চাচ্ছে ওই শালা।
হাই, নানার বউ কয়টা?
হ্যাঁ, এই এলাকার সবগুলো ওই শালা।
নানার বউ কয়টা?
এই একটা শীতের থবো, একটা বালুর বানাবো, একটা পচে থবো।
ও মিজু কেউ গেছে। তোমার কি দেশে মিজু বিয়ে করে? হ্যাঁ, কয় কি মিজু বিয়ে করে আমাক দেশে হে?
আজকে নানা বিয়ে করাবো। হ্যাঁ,
মেয়েটা এখন পাঁচটির বেশি হয়ে গেছে,
পাত্রীর বেশি হয়ে গেছে।
কিন্তু আমি একটা খতরা শুনি।
আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার বয়স একশো তিরিশ বছর? আজ আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব এক অসাধারণ মানুষের সঙ্গে, যিনি যুগের পর যুগ ইতিহাসের সাক্ষী হয়েছেন। তার জীবনের গল্প, অভিজ্ঞতা এবং দীর্ঘায়ুর রহস্য জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন। এই বিশেষ মুহূর্ত কোনোভাবেই মিস করবেন না। আজকে চলে যাচ্ছি গ্রামের সেই পথটি ধরে সুন্দর মনোরম পরিবেশে আমাদের সিনিয়র পার্সন, আমাদের নানা, তার সঙ্গে দেখা করার জন্য, তার সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত কাটার জন্য।
তো বন্ধুরা, আমি অনেকদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে নানাকে নিয়ে ভিডিও করেছিলাম। তার বয়স সেই সময় ছিল একশো ছাব্বিশ বছর। ভিডিওটি সম্ভবত তিন বছর কি চার বছর আগে আপলোড করা হয়েছে। আমি তো ভেবেছিলাম নানা হয়তো অনেকদিন আগে হয়তো ডেট হয়ে গেছে, হঠাৎ করে শুনলাম যে উনি এখনও সুস্থ আছে আলহামদুলিল্লাহ, এবং মানে এখনও চলাফেরা ঠিকভাবে করতে পারে, মানে সব কিছুই করতে পারে। তো নানার সাথে গল্প করার জন্য আবারও চলে আসলাম। আর আমার ধারণা অনুযায়ী বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় মানুষ উনি। অনেকদিন আগে একটা দেখেছিলাম, এক বয়স্ক মহিলা দেখেছিলাম, তো উনি একশো পঁয়তাল্লিশ বছর বয়স ছিল লাস্ট, তো উনিও মারা গিয়েছে। এখন যেটা দেখতে পাচ্ছি এই নানা সবার বড়, মানে বাংলাদেশের যত পিপল আছে সব পিপলের বড় উনি। তো নানার সাথে গল্প করব, সাথে থাকুন, দেখা যাক নানার সাথে কি কি গল্প করা যায়। আর এখানে এই যে মোহাম্মদ ভাই আছে, এনাকে তো চেনে নিয়ে মাঝে মধ্যে বেশ কিছু ভিডিওর মধ্যে কিন্তু উনি আসে। আর সাথে আমাদের এস আই জুয়েল শফিক ভাই, উনিও আছে।
ছোটগুলোই মারা গেছে, উনি বড় হয়ে বেঁচে আছে এখন।
ছোটগুলো মারা গেছে, বড় হয়ে উনি বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পারই হচ্ছে আমার মনে হয়।
একশো তিরিশ বছর বয়স এখন চলতেছে, চিন্তা করা যায়। তাহলে তো দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় উনি। হ্যাঁ,
হ্যাঁ, তা তা সর্বোচ্চই হবে, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চই হবে আমার জানা মতে।
এখনো বাসা থেকে পায়ে হেঁটে বাজারে যায়।
হ্যাঁ, মানে এই এলাকার সাতাশ গ্রামের যত বয়স্ক লোক আছে, কয় না এরকম বয়সের লোক আমাদের বগুড়া জেলা তো কেউ আছে বলে মনে হয় না।
হ্যাঁ
এখনো হাঁটে যায়, চাটা খায়, মন মানসিকতা এখনো ভালো। যদি এখনো বৃষ্টি হয় ঢল মারে, এখনো তৌরেলে সাহস করে তৌরে খেও মারবি।
হ্যাঁ হ্যাঁ, মাছ মাছ মারবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখেন, চিন্তা করে দেখেন, আমাদের গড় আয়ু পঞ্চাশ বছর, চল্লিশ বছর পার হলে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ দেখা যায় আমাদের।
হ্যাঁ, খুব নেশা।
আর দেখুন আমার নানার কী রকম শক্তিশালী আর কী রকম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কী রকম, তার তো আজ পর্যন্ত মনে হয় কোনো করোনার টিকা পর্যন্ত দেওয়া হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, দেখেন করোনার টিকা পর্যন্ত দেওয়া হয় নাই, তারপর উনি কতটা শক্তিশালী।
না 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 না,
হ্যাঁ, চিন্তা করা যায়। এখন নানার খোঁজার জন্যই যাচ্ছি, নানা নাকি হাটে বাজারে গেছে, চার মাথার কাছাকাছি গেছে, তো সেখানে চা খাওয়ার জন্য গেছে, পায়ে হেঁটে চলাফেরা করে বিভিন্ন জায়গায়, তো সেখানে যাচ্ছি, চলুন দেখা যায়।
চার মাথা চা খাওয়ার জন্য।
ও যে না না, এই লিটন ভাই নানা কেন ডাক দাও তো।
এখানে আছে।
ও যে ওই
আসসালামু আলাইকুম। ও নানা, ভালো আছেন? ভালো আছেন?
আছে ইনশাল্লাহ।
দেখ, অনেক দিন পর আপনার সাথে দেখা হলো।
ওই যে এর আগে ভিডিও করে লেগেছিল না, এর আগে যে তোমার ভিডিও করে লেগেছিল ওই সেই ভাই।
হ্যাঁ হ্যাঁ
কানে শোনা যায় এখন?
হ্যাঁ,
কানে শোনা যায় এখন?
শোনে
সুন্দর পায় কিন্তু বড় করে কয়।
মানে বড় কোয়া লাগে না, মানে কম শোনা যায়।
একটু একটু কম শোনা যায়। চলেন বাসায় যাই, চলেন, আপনার সাথে গল্প আছে অনেক, আসেন।
হ্যাঁ, আল্লাহ ভালো করে বাবা দেখে।
হ্যাঁ
তা আসো
আসেন, চলেন,
হ্যাঁ
তো, আসো, তোমাকে নিয়ে যাবো একটা গানা করলে
আসেন। খাসেন খাসেন কিছু খাবেন?
হ্যাঁ,
খাবি না, খালি চা খাওয়া।
চলেন, মোটর সাইকেলে উঠতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, কালকে মোটর সাইকেল।
তাই মোটর সাইকেলে উঠে ঘোরেন আপনি?
হ্যাঁ, আমার বউ চাচ্ছে, ওই আমার বউ চাচ্ছে, আমার বউ চাচ্ছে ওই শালা।
মোটর সাইকেলে মোটর সাইকেলে উঠে ঘোরেন? হ্যাঁ, আপনার হাই সর্বনাশ।
এ বউ নিবো বউ।
হ্যাঁ
তুমি বলতে পারলি তো কাম হবার।
আ শোন, তুই যে আমার বউ নেস, বউ নিব?
ও ও ছেঁচড়া বললু না।
আ এই বয়সে বউ নিব শালা, সেই শক্ত বউ চাচ্ছে আমাদের।
তাই চিন্তা করা যায়।
হ্যাঁ
তাহলে নানা নানার বউ কয়টা?
হ্যাঁ, এই এলাকার সবগুলো ওই শালা।
নানার বউ কয়টা? সবগুলো নানার বউ?
হ্যাঁ, আমাদের বউ পালে।
না, নানার বউটা কি বাসে আছে?
হ্যাঁ, ও মিজুটাও লেছে।
এই একটা শীতের থবো, একটা বালুর বানাবো, একটা পচে থবো।
মিজু মিজু বিয়ে করে কাক দেছে তোমাকে?
হ্যাঁ
তোমাকে দেছে মিজু বিয়ে করে? হ্যাঁ, কয় কি মিজু বিয়ে করে হামাক দেছে হে?
চলেন নানা, চলেন, ওঠেন। একাই উঠতে পারবেন?
হ্যাঁ,
ওটা একাই একাই ওঠে? বাহ। বন্ধুরা দেখেন আমার নানা কতটা রসিক, কথাবার্তার মধ্যে কতটা আন্তরিকতা আছে, এবং এখন পর্যন্ত ওনার স্মৃতিশক্তি কিন্তু একদম স্টেবল আছে। তো এই বাইকে কিন্তু উনি নিজে নিজে থেকে কিন্তু বাইকে উঠলো, ওনাকে কিন্তু ধরা লাগে। ওনার সাথে এখন গল্প করব, কারণ আমাদের ওনার কাছ থেকে শেখার অনেক কিছু আছে, আমরা কোনো কিছুই জানি না। তো আমরা এখন চলে আসলাম। নানাক ধরে আনছি। নানা তো মনে করেন বউ খুঁজতেছে, বউ বউ নানা বউ খুঁজতেছে, বউ।
চা খাচ্ছি।
আজকে নানা বিয়ে করাবো। হ্যাঁ,
হ্যাঁ গেছে।
মেয়েটা এখন পাঁচটির বেশি হয়ে গেছে।
পাত্রী বেশি হয়ে গেছে, পাত্রী বেশি হয়ে গেছে। কতগুলো পাত্রী নানা, কতগুলো পাত্রী আপনার? চা খাচ্ছে, হ্যাঁ গল্প করতেছে ওই জায়গা। দেখেন নানার চেহারার মধ্যে দেখেন, দেখে মনে হচ্ছে পঞ্চাশ বছর। আমার আব্বা আর নানাক যদি একত্র করে দেই, দুইজনকে একসাথে যদি দাঁড় করাই দেই, আমার আব্বা কি বয়স বেশি মনে হবে? চিন্তা করা যায়। আপনি আমাকে চিনতে পারছেন? হ্যাঁ, অনেকদিন আগে আসছিলাম।
খেল আছে,
খেল আছে,
খেল
চলেন উপরে উঠি।
উপরে।
হ্যাঁ, বাহ, অনেক সুন্দর, একদম গ্রামের মধ্যে এত সুন্দর একটা বাড়ি, ছাদ ঢালাই বাড়ি, দেখতে খুব সুন্দর লাগতেছে। পরিবেশটা দেখুন কত সুন্দর, জাস্ট অসাধারণ, অসাধারণ। না না, ভালো আছেন?
মারি।
মানে শরীর স্বাস্থ্য ভালো আপনার?
আচ্ছা, এখন যে অবস্থায় ভালোই আছে,
চোখে কি একবারে ক্লিয়ার দেখা যায় এখন?
না চোখ ভালো আছে।
দূরে বা কাছে কোনো সমস্যা নেই, সবকিছু একবারে ক্লিয়ার দেখা যায়।
আমার ক্লিয়ারই দেখি।
না না, আপনার জন্ম কোথায়?
জন্ম এখানে।
মানে এই এলাকাতেই?
হুম।
এই এলাকার নাম কি মনে আছে আপনার?
দুর্লভপুর।
কি?
দুর্লভপুর।
দুর্লভপুর। কত সালে জন্ম হয়েছিল আপনার?
সালটালের কথা মনে নেই,
সাল মনে নাই?
খেয়ে থাকে না।
মানে আপনি তো পাকিস্তান আমলে জন্ম হয়েছে আপনার।
হ্যাঁ, ব্রিটিশের আমলে আমার জন্ম।
আগে কি ব্রিটিশ ছিল, তারপরে পাকিস্তান?
হ্যাঁ, ব্রিটিশ।
তার মানে ব্রিটিশে জন্ম হয়েছে আপনার?
হ্যাঁ, জার্মান জাপানের সাথে যুদ্ধ হয়েছিল না, সেই সময় সেই সময় আমি বিয়ে করছি।
হ্যাঁ, সেই সময়। তখন আপনার বয়স কত ছিল?
তখন প্রায় আঠাশ।
আঠাশ বছরের মতো ছিল সেই সময় বিয়ে করছেন, মানে ব্রিটিশের সময় বিয়ে করছেন।
হুম, তখন হ্যাঁ, আমি তো এখন তো এটুকু ছেলেকে বিয়ে করে, তখন নিম্ন ধাপ হলে আঠাশ।
আচ্ছা।
আনসারতে গেছি এক বছর, যাওয়ার পরে আমার বাবা মারা গেল।
হুম হুম
তোমার দাদা আবার পঞ্চায়েত আছিল, চেয়ারম্যান আছিল।
হুম
তখন আমার মা মারা গেছে তারও নয় নয় বছর আগে।
মা মারা গেছেন আরো নয় বছর আগে।
হ্যাঁ,
আপনার বাবা মারা গেছে কত বছর বয়সে
বয়স বেশি ছিল না। আমার দাদার বয়সে মরছে, দাদা একশো দশে মরছে।
আনুমানিক? দাদা একশো দশে মরছে।
হ্যাঁ, তারপরে আমার জেঠো
আচ্ছা, হ্যাঁ,
ওসমানে তো মরছে।
পঞ্চান্নতে মরছে জ্যাঠো, অর্থাৎ আপনার বাবার ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, জেঠো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর বড় ভাই আমার জেঠো বড়, আমার বাপের ছোট আছিল মমতাজ।
হ্যাঁ, আচ্ছা। ছোটবেলায় কিভাবে সময়গুলো কাটাইছেন?
আমি খেলাধুলোতে বেড়াচ্ছি,
বন্ধু বান্ধব আপনার
তখন তো অবস্থা বিরাট অবস্থা, আমরাও কিন্তু জমিদার আসিনি।
খেলাধুলা কি কি করছেন?
গুটু গুটু খেলেতে দাঁত ভেঙে গেল, না সেইটাকে ছাড়ে দিই।
আচ্ছা, কি খেলাতে দাঁত ভেঙে গেছে?
গুটু গুটু খেলেছে।
গুডু গুডু, গুডু গুডু কি খেলা ভাই? ও হাডুডু, হাডুডু খেলা দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ, সাইড দিয়ে গড়ে উঠে।
ও আচ্ছা, আপনার পরিবার সম্পর্কে কিছু বলেন। আপনার বন্ধু বান্ধব বাঁচে আছে?
না না, কেউ নেই, কেউই নেই। খুব যদি বেশি থাকে একশো আছে, কারো নব্বই আছে, কারো ষাট আছে।
হুম হুম
ষাটের নিচে তার হয় না।
এখনকার মানুষ তো অনেক কম বয়সেই মারা যায় এবং কম বয়সেই তারা বুড়ো হয়ে যাচ্ছে, অল্প বয়সে তারা বুড়ো হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আর এখনকার ক্যাংরা গাঁও কি আছে, কিন্তু আমি একটা খচ্চর আছি বুঝলেন,
কিরকম খচ্চর ছিলেন?
সেটা নিজে শিখে
কিরকম ছিলেন খচ্চর?
আমার দেখে এখনো ভয় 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 করে।
যারা ভয় করতো তারা তো মারাই গেছে।
নাই, আর এটা আমি করলে না, ওগুলো আছে, ওগুলোর তো বয়স নেই।
হ্যাঁ, মারামারি করতেন।
ওর যে দাদা ছিল তাই আমার সাতকারা ছিল, ওর বাপের বাপ তাই ছিল, আর আবার সময় দিয়ে তাই ছিল ডাকাত।
হ্যাঁ হ্যাঁ। আপনার ছেলে মেয়ে কয়জন ছিল?
ছেলে মেয়ে চার বেটা দুই বেটি, ছয়জন।
আপনার বউ কি একটাই ছিল?
ওই এটাই মারাও গেছে
বউ মারা গেছে কতদিন আগে?
না, প্রায় বিশের মতো।
নানির বয়স কত ছিল যখন মারা যায়? সেই সময় কত বয়স ছিল?
বাবা হবি তো ছয়ের ধান আছে।
একশো। তখন কি উনি সুস্থ অবস্থায় মারা গেছে নাকি হঠাৎ করে মারা গেছে?
হ্যাঁ, সুস্থ মায়ের মারা গেছে। হ্যাঁ,
আপনার ভাই বোন কয়জন ছিলেন?
ভাই বোন ছয়জন,
ছয় জনের মধ্যে বেঁচে আছে কয়জন? কেউ বেঁচে নাই, সবগুলো মারা গেছে।
সব মারা গেছে, সবগুলো মারা গেছে, কেউই নেই আর।
নানি যে মারা গেল, মারা যাওয়ার পরে আপনার বিয়ে করার ইচ্ছা হয় না আর?
না, আমি আর বিয়েটা করিনি, ভাত পাক করেও পাঁচ বছর খাইছি, তবু আমি বিয়ে করিনি।
নিজে নিজে রান্না করে খাচ্ছেন পাঁচ বছর?
হ্যাঁ হ্যাঁ,
এখন কে রান্না করে খাওয়ায় আপনাকে?
এখন মেলা নাতি বউ হচ্ছে, বেটা বউ হচ্ছে, এটা
হ্যাঁ হ্যাঁ, সবাই রান্না করে খাওয়ায় এখন।
না না খাবার দাবার অসুবিধা করে না।
যাক ভালো।
আর মা থাকলে না, শ্রেষ্ঠ জ্ঞানী বা যাই হোক কয়, একটা কিছু ছিল বগুড়া, রোগ আছিল না, রোগ
হুম হুম হুম। কোন কোন কেসের?
মানে আমার মায়ের কথা বলছে গ্রামের
শুনে তা সরকার চেয়ারম্যান আছে, তো ওর কিন্তু মেম্বার নেই, আমার নেই কারবার করছে,
হ্যাঁ হ্যাঁ হুম।
মানে ওই চেয়ারম্যান নানাক নিয়ে কাজ কাম করেছিল, তাই।
ও,
ওই মেম্বার নেই, আমি সব করছি।
আপনি কি বখাটে টাইপের ছিলেন কম বয়স থাকতে? মানে মারামারি করতেন কি কম বয়স থাকতে? তো এরকম দুই একটা ঘটনা বলেন তো, মানে মারছেন কাউকে বা রক্তপাত ঘটাইছেন, এরকম কোনো কেউ স্মরণীয় কোনো ঘটনা আছে?
খেয়ে গেছিল,
আচ্ছা।
ইয়ের মধ্যে।
সেটা মারামারি করছি দুটিয়ে।